নিজেদের হাত খরচের পয়সা জমিয়ে মিষ্টিমুখ করালো শহরের দুস্থ ভাই বোনেদের। গুটি কয়েক বন্ধুর মিলিত ছোট্ট প্রয়াস। পনেরোই আগস্ট এদিন বিকেল থেকে রাত্রি পর্যন্ত শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে ছোট ছোট ভাই বোনেদের হাতে তুলে দিল মিষ্টির প্যাকেট। প্রাণভরা হাসি আর অম্লান আনন্দ সঙ্গে ছিল এই ছোট্ট প্রয়াসের। তাদের এই ছোট্ট প্রয়াস শহরের দুস্থ ভাই বোনেদের পাশে থাকা। বিগত পাঁচ বছর ধরে শহরের দুস্থ ভাই বোনেদের পাশে ওরা এইভাবেই দাঁড়ায়। ওদের এই ছোট্ট প্রয়াস গুটি গুটি পায়ে ওরা পাঁচ বছরে পদার্পণ করেছে। ছোট্ট প্রয়াসের তুহিন, সুমন, দেবকুমার, রূপম, মৌমিতা, লাভলি, দেবাঞ্জলি ও শ্রেষ্ঠা এই তরুণ তুর্কিদের প্রতি রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
খুব ভালোই খাবার পেলো, আনন্দ পেলো ছেলেপিলে।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসে এটা?
প্রত্যেক বছরই আছে, পনেরো আগস্টের দিন প্রত্যেক বছর আসে।
পনেরোই আগস্টের দিনে আসে। কি কি দেয় এরা?
কোনো সময় কলা, ফল, আপেল দিয়ে কেক ফেক থাকে। আর একবার দিয়ে গেছিলো নিরামিষ বিরিয়ানি, এই পোলাও ভাত প্যাকেট।
মানে এই পনেরোই আগস্টের দিনে হয়।
পনেরো আগস্টেই আসে।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম জবা স্বর্ণকার।
এই জায়গাটা কোথায়?
এটা Bengal nursery, Bengal nursery.
Bengal nursery, মানে টেকা স্ট্যান্ড, বহরমপুর টেকা।
হ্যাঁ, বহরমপুর টেকা স্ট্যান্ড।
আমাদের অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান খুবই সংকীর্ণ একটা অনুষ্ঠান। আমাদের আমরা এই কজন বন্ধুবান্ধব মিলে একটা ছোট্ট সংগঠন, যেটা নিয়ে আমরা দুশো মতো টিফিন প্যাকেট বাচ্চাদের জন্য আয়োজন করেছিলাম, ওদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা সারা বছর হয়তো দিতে পারি না, কিন্তু সবাই চায় যে স্বাধীনতার দিনটা যেন আমরা খুব ভালোভাবে উদযাপন করি। অনেকে অনেক রকমভাবে উদযাপন করে, কিন্তু তাদের উদযাপন করার জন্য সেরকম কিছু থাকে না বা তারা পায় না। তাই আমরা চেয়েছিলাম যে তাদের মুখেও একটু হাসি ফুটুক। তাদের যে তারা হয়তো একটু ঝামেলাও করছে লাইনে দাঁড়িয়ে একটা প্যাকেটের জন্য, এটা থেকেই বোঝা যায় যে তাদের এটার প্রতি কতটা নিড আছে বা কতটা মানে তাদের চাই এটা। তো সেই নিয়ে খুব ভালো লাগলো করে, আসলে নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশন হয়, আশা করি তাদেরও খুব ভালো লাগে এটার জন্য। আর এটা নিয়ে পাঁচ বছর হলো, তো কোনো না কোনোভাবে তারা আশাও করে থাকে যে এবছরও আমরা যাব, তো সেই আশাটা পূরণ করতে পেরে মনে হয় আমাদের খুব ভালো লাগে।
মানে এইভাবেই সেলিব্রেশনটা হয়।
এভাবেই সেলিব্রেশনটা হয়, খুব ছোট্টর উপর দিয়ে কিন্তু সুন্দর।
কি নাম সংগঠনের নাম?
সংগঠনের নাম হচ্ছে ছোট্ট প্রয়াস। আমি তুহিন দাস আর আমার শ্রেষ্ঠা রায়, দেবকুমার হালদার, রূপম, আমরা এই কয়েকজনেরই একটা ছোট্ট সংগঠন।
যে বাচ্চারা প্যাকেট পেয়ে যাচ্ছে তারা গিয়ে তাদের বন্ধু বান্ধবদের ডেকে আনো। তোমরা রয়েছে সবাইকে দেওয়া হবে।
শিশু বন্ধুরা প্যাকেট।